সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কী গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, গাছটা দেখেও অবশ্য চিনতে পারবেন, ছোটো গাছ হলেও এটা হচ্ছে ডালিয়া। এই ডালিয়া কিন্তু বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, জাত আলাদা আলাদা রয়েছে। কোনো গাছ খুব বেশি লম্বা হয়, কোনো গাছ আবার একটু বেটে সাইজ হয়। সেটা আবার ডিপেন্ড করে অনেকটা মিডিয়ার উপরে, কারণ মিডিয়া যদি আপনি ঠিক করতে না পারেন তার জাত নিয়ে আপনি টানাটানি করলে কোনো লাভ নেই। মিডিয়াটাই হচ্ছে আসল কথা। এই গাছ একেবারে হালকা মাটিতে বসাবেন, কখন বসাবেন কীভাবে বসাবেন সেটা নিয়ে তো এর আগে ভিডিও হয়তো দেখেছেন, তবুও একটুখানি ফিডব্যাক টেনে দিচ্ছি আমি। অ্যাকচুয়ালি নভেম্বর মাস থেকে শুরু করা যায়, অথবা গত পুরাতন যদি বাল্ব থাকে তাহলে অক্টোবরের শেষের দিকে আপনি এটাকে মাটিতে বসিয়ে দিতে পারেন। আবার বীজ থেকেও করা যায়, অনলাইনে বীজ পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিংবা নার্সারি থেকে নিয়ে আসতে গেলে আপনার ডিসেম্বরের প্রথম থেকে বসালেই সবচেয়ে ভালো। এটা আমি একটু দেরিতে বসিয়েছি ইচ্ছা করে আপনাদের সঙ্গে ভিডিওতে আলোচনা করার জন্য। অনেকেই তৈরি করে নিয়েছেন, হ্যাঁ ঠিকই আছে। আমি আপনাদের দেখাবো এই গাছটা তিন চার ফিট উঁচু হয়ে গেলে কি করবেন সেটা নিয়েও আমি আলোচনা করবো। তো এরকম গাছ প্রথম দিকে তখন আপনার পনেরো থেকে কুড়ি দিন যখন হয়ে যাবে, গাছ যদি দেখেন যে খুব একটা বৃদ্ধি হারটা খুবই স্লথ, মানে হয়তো ঠান্ডা বেশি পড়ে গেল, এমন যদি হয়ে যায় তাহলে বৃদ্ধি স্লথ হবে, কিচ্ছু করবেন না। এমনিতে যেরকম জল দেন দেন সেটা কোনো ব্যাপার নয়। মাত্র এই যে এটা কী দিচ্ছি আমি, এখান থেকে আমি এই যে ডিএপি নিলাম। ডিএপি কটা দানা আছে, একটু বেশি হয়ে গেছে, আরও কম, এই কটা দানা আছে মাত্র, এই যে এই কটা। কী করবো, এই যে চার সাইডে এরকম এরকম, বাস, এর থেকে বেশি দেবো না কিন্তু বন্ধুরা, কারণ একেবারে এই গাছ এক মাস না হলে খাবার হাফ চামচ আমি দেবো না ডিএপি। এমনিতে বসানোর সময় কী করেছিলাম, একটা যে কোনো আট ইঞ্চির টব নিতে পারেন, দশ ইঞ্চি নিতে পারেন, তার থেকে বড় দরকার নেই। হালকা মিডিয়া বলতে কী বলবো আমি, সে হালকা মিডিয়াটা বলার অবশ্য দরকার ছিল আমার আগেই, তবু বলে দিচ্ছি। হালকা মিডিয়া বলতে আপনি এখানে মাত্র থার্টি পার্সেন্ট নেবেন গার্ডেন সয়েল। আর ওটা যদি আপনার এঁটেল মাটি বেশি থাকে আপনি অবশ্যই ওটাকে বালি দিয়ে টেন টেন পার্সেন্ট জায়গা বালি জায়গা টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেবেন। দেবেন কম্পোস্ট বা গোবর সার, দেবেন কোকোপিট, কারণ ময়েস্ট পছন্দ করে, বাস, অন্য কিছু দেওয়ার দরকার নেই। তবে সিঙ্গুজি বন্ডাস নিমখোল দিতে পারলে ভালো, না দিলে কোনো ব্যাপার নেই। এইভাবে রেখে দেবেন চারা বসিয়ে। চারা তো আর থেকেও ছোটো পাওয়া যায়, মানে কি এতটুকু, মানে দুই ইঞ্চির মতো পাওয়া যায়, থামপড়ে পাবেন নার্সারিতে। তখন এটা বসিয়ে দেবেন, বসে এক সপ্তাহ ছায়া রেখে তারপরে রোদে দেবেন, গাছ বাড়বে খুব। গাছ যখন বাড়তে শুরু করবে আপনি কল্পনা করতে পারবেন না এত বাড়বে। কি হতে পারে রেজাল্ট, আমি আর দেরি না করে চট করে আপনাদের দেখিয়ে দেবো। এটা আমি একটা গাছ বসিয়েছি মোটামুটি এক মাস আগে, মোটামুটি এক মাস আগে। দেখুন কি গাছের চেহারা হয়। দূর থেকেই দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি চার পাঁচ ফিটের মতো, চার ফিট তো অবশ্যই, তার থেকেও বড় হয়েছে। দেখুন কুড়ি কুড়ি এসছে কতটা, আশা করি দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা জায়গাতে আমার ব্রাঞ্চ রয়েছে, প্রত্যেকটা জায়গাতে। এই যে তাহলে এমনকি তলার দিকেও কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে ব্রাঞ্চ আছে। গাছটা একটা সময় কি হতে পারে তাহলে কল্পনা করতে পারছেন, কি হেলদি গাছ। দেখুন তো গোড়া দেখুন তো কত মোটা হয়েছে। তো এরকম কিভাবে করলাম সেটা তো জানতে হবে, কারণ এই গাছের সবচাইতে যেটা আসল জিনিস সেটা হচ্ছে এর প্রতি সপ্তাহে একে আমি দিয়েছি মানে কিচেন ওয়েস্ট থেকে যেটা লিকুইড তৈরি করি আমরা, হয়তো অনেকেই হয়তো বুঝতে পারছেন না, চলুন একটু দেখে নেওয়া যাক। এই যে বস্তার মধ্যে সমস্ত কিচেন ওয়েস্ট ঢোকানো আছে, এতে কি যে বস্তার মধ্যে ঢুকিয়ে আমি রেখে দিয়েছি, চার পাঁচ দিন পর্যন্ত রাখবো। তারপরে এই জলটা ছাঁকা দরকার নাই, একবার একবার ঝাঁকিয়ে নেব, এই জলটা নেব এক মগ, তার সঙ্গে দু মগ প্লেন জল মিশিয়ে আমি প্রতিটা গাছে দেবো, বাস। বুঝতে পেরেছেন? তাহলে ছাঁকারও দরকার নেই। এরকম একটা নেট, নেটের মধ্যে বস্তা যেগুলো পাওয়া যায়, সবজি পচা জল তৈরি করে নিলাম। আমার প্রচুর গাছ হেলদি গাছ আছে, আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম গাছ নিয়ে আলোচনা করব। এবার এই গাছটির ক্ষেত্রে যেহেতু আজকে আলোচনা করছি, সেটা একটুখানি আপনারা দেখিয়ে দিই কী করবেন। আচ্ছা, তলার দিকে যে পাতাগুলো রয়েছে একটু বিবর্ণ হয়েছে, সে তলার পাতাগুলো কী, এই তলার পাতাগুলোতে একটু হা মানে বাতাস বা লাইট ঢুকতে অসুবিধা হয়। তলার দিকের পাতাগুলোকে আমি কেটে দেবো। দেখুন, এই পাতাগুলো থেকে কোনো লাভ নেই, বরঞ্চ এরা খাবার তৈরি করতে পারে না, কারণ বিবর্ণ হয়েছে। এরকম বিবর্ণ পাতা নিশ্চয়ই খাবার তৈরি করতে, ক্লোরোফিল নেই। তো এই পাতাগুলোকে আমি কেটে দিলাম, তাহলে তলার দিকটা খুব ফাঁকা হয়ে গেল। আর এখান থেকে যে ব্রাঞ্চগুলো আছে সে ব্রাঞ্চগুলো তো বড় হবে। এই ব্রাঞ্চগুলো বড় করতে গেলে আপনাকে মাঝে মাঝে এই যে আমি খোল জল দিই পনেরো দিনে একবার। খোল জল কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু আপনার ফুল কাঙ্ক্ষিত ফুল পাবেন না, এটা কিন্তু বলে দিলাম, কারণ খোল জলে কিন্তু নাইট্রোজেন থাকে। আচ্ছা, এবার এই গাছে ফুল আসবে, ফুল দিতে শুরু করলেই গাছ কিন্তু একটা শক্তি প্রয়োজন মনে করে। তো কী দেবো সেটা কিন্তু এবার জেনে নিতে হবে। প্রচুর ফুলও নেব, গাছের শক্তি সরবরাহ করবে। কী কী দুটো জিনিস আমি আপনাদের দেখাচ্ছি। আমার এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট লেখা রয়েছে ফর সয়েল অ্যাপ্লিকেশান, বুঝতে পারছেন? এটা টোটাল কোম্পানির টোটো কেয়ার। এই যে এই খাবারটা। আর গাছকে শক্তি যোগান দিতে হবে, এত বড় গাছ ফুল দেবে বড় বড়, সে কোনো একটা শক্তি দরকার হয়। হিন্দিতে যাকে আমরা ঊর্জা বলি, এই যে ঊর্জা, হিন্দিতে ঊর্জা যাকে বলি সেটাই হচ্ছে শক্তি বা আপনার বাংলাতে। এই যে এই জিনিসটা দেবো, এইটা দেবো আমি হাফ চামচ মতো। এটা যেহেতু এটা অর্গানিক, তাহলে এগুলোকে গাছের গোড়া পড়লেই কি না পড়লে কি কোনো ব্যাপার নয়। কী করবেন, একটুখানি নিড়ানি দিয়ে মিশিয়ে দেবো তো হালকা করে, এই যে একদম মাটি হালকা মানে কি হাত দিয়েই করা যাবে। আর প্রচুর শেকড় দেখুন, এই যে মাটি তুলতে গিয়ে যখন দেখবেন প্রচুর শেকড় বেরোচ্ছে, আপনি ধরে নিতে পারবেন যে এখানে প্রচুর শেকড় বাইরে চলে এসছে, মানে গাছের খাবারের খুব চাহিদা দরকার, খুব চাহিদা বেড়েছে। দেখুন কত শেকড় আছে, দেখুন আশা করি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন তো কত শেকড়। তাহলে এই জিনিসগুলো দেখে বুঝে নিতে হবে গাছ কিন্তু খাবার চাইছে, বুঝলেন? আর এই খাবারগুলো কিন্তু দু সপ্তাহ অন্তর দেবেন, মানে যেহেতু মাইক্রো কেমিক্যাল ফার্টিলাইজার দিতে পারেন আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারেন, তবে সেটা কিন্তু কুড়ি দিনের একবার বা পঁচিশ দিনে একবার দেবেন, কারণ মাসে একবার দিলেও হবে, কোনো ব্যাপার নয়। একটু করে দিলাম। আর ওই যে কিচেন ওয়াশটা আমি যেটা নিয়ে আসলাম, সেই কিচেন ওয়াশটা একটুখানি দিয়ে দিলাম। এই যে গাছ কিন্তু অবশ্যই আপনাকে রোদে রাখতে হবে, গাছ কিন্তু রোদে না থাকলে কিন্তু এই গাছের এই যে হেলদি রূপটা, এত কুড়ি কুড়ি যে কতটা এসছে হিসাব নেই, ফুল হলে তো দেখাবোই আপনাদের।
তো বন্ধুরা, এর থেকে বেশি কিছু আর আপনার কিছু জানার দরকার নেই। এই গাছে খুব একটা রোগ পোকা লাগে না, তবে যদি রোগ পোকা লাগে আপনি সেই হিসাবে আপনার কীটনাশক স্প্রে করতেই পারেন। কোনো ব্র্যান্ডের বিশেষ কিছু দরকার নেই, সেটা বাইরের পোকা লাগে, ভেতরে পোকা লাগে না, যে কোনো সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনি স্প্রে করবেন, পনেরো দিন একবার করবেন। অথবা সুস্থ গাছ থাকে, একদম কিছু নেই, আপনার বাগানটাও পরিষ্কার আছে, তাহলে আপনি নিম অয়েলটা পনেরো দিনে একবার করবেন, ব্যাস এতটুকুই। গাছ অবশ্যই রাখবেন রোদে দাদা। আর এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে আলোচনা করব। প্রতিদিনই দুপুর একটাই পেয়ে যাবেন আমার এই ভিডিও। ধন্যবাদ।